ভরসার ওজন দুনিয়ার চেয়ে ভারী। গ্রামের শেষ প্রান্তে একটি পুরনো টিনের ঘর। প্রিয় দর্শক, সেই গ্রামের সেই টিনের ঘরের পরবর্তী কাহিনীটি কি হতে চাচ্ছে, চলুন আমরা দেখা শুরু করি। ঘরের চালটি ছিল ফুটো। বৃষ্টির সময় পানি পড়ে মেঝেতে। সেই ঘরেই থাকত যুবক ইউসুফ। বাবা মারা গেছেন বহু বছর আগে, মাই ছিল তার পৃথিবী। দারিদ্র্য ছিল তাদের নিত্যসঙ্গী। কিন্তু মায়ের মুখে কখনো অভিযোগ শোনা যায়নি। তিনি বলতেন, বাবা, রিজিকের মালিক আল্লাহ, মানুষ নয়। ইউসুফ ছোটবেলা থেকেই পরিশ্রমী, লেখাপড়ায় ভালো ছিল। স্বপ্ন ছিল একদিন মাকে কষ্ট থেকে মুক্ত করবে। কিন্তু বাস্তবতা ছিল নিষ্ঠুর। কলেজ শেষ করেও কোনো চাকরি জুটছিল না। দিনের পর দিন দরজায় দরজায় ঘুরে ফিরত সে, হাতে ফাইল, চোখে আশা, কিন্তু প্রতিবারই ফিরত খালি হাতে। একদিন সন্ধ্যায় ক্লান্ত শরীরে ঘরে ফিরে ইউসুফ। এরপর দেখলো মা চুপচাপ বসে আছেন, চোখে চিন্তার ছাপ। মা, কি হয়েছে? মা হালকা হাসলেন, কিছু না বাবা, আল্লাহ আছেন। কিন্তু ইউসুফ বুঝতে পারছিল চাল শেষ, ওষুধ কেনার টাকাও নেই। সেই রাতে ইউসুফ অনেক কেঁদেছিল। সেজদায় পড়ে বলেছিল, হে আল্লাহ, আমি দুর্বল, আমার ভরসা শুধুই তুমি। পরদিন সকালে হঠাৎ গ্রামের এক ব্যক্তি এসে বলল, শহরে একটা কাজ করার সুযোগ আছে, কিন্তু কাজটা কঠিন, তবে মজুরি কম। মা বললেন, যা বাবা, আল্লাহ যেখানে রাখবেন সেখানেই খেয়াল রাখবেন। ইউসুফ শহরে গেল, কাজ পেল একটু গুদামে মাল টানা। শরীর ভেঙে যায়, তবু মন ভাঙে না। প্রতিদিন ফজরের নামাজ পড়ে কাজ শুরু করত। অন্য শ্রমিকরা তাকে নিয়ে হাসত, এত নামাজ পড়ে কি হবে, পেটে তো ভাত নেই। ইউসুফ মুচকি এসে বলতো, পেটও আল্লাহই ভরান ভাই। একদিন গুদামে বড় দুর্ঘটনা ঘটে। ভারী মাল পড়ে একজন আহত হয়। সবাই পালিয়ে যায়, কিন্তু ইউসুফ ছুটে গিয়ে তাকে বাঁচায়। নিজের হাত কেটে যায়, রক্ত ঝরে। গুদামের মালিক দূর থেকে সব দেখছিল। পরদিন মালিক ইউসুফকে ডেকে বলল, তুমি পালাওনি কেন? ইউসুফ বলল, ভয় পেয়েছিলাম, কিন্তু ভরসা আল্লাহর উপর ছিল। এই কথাটা মালিকের হৃদয়ে গেঁথে যায়। কয়েকদিন পর ইউসুফ কাজ হারায়, গুদাম বন্ধ হয়ে যায়। পকেটে শেষ কটা টাকা, মনেও শেষ আশার আলো। শহর থেকে গ্রামে ফেরার পথে বাসে বসে ইউসুফ মনে মনে বলল, হে আল্লাহ, তুমি যদি না ধরো আমি ডুবে যাব। গ্রামে ফিরে দেখে মা অসুস্থ। ডাক্তার বললেন, দ্রুত চিকিৎসা দরকার। ইউসুফের মাথায় আকাশ ভেঙে পড়ল। টাকা নেই, সাহায্য করার কেউ নেই। সেই রাতে মা কাঁপা কণ্ঠে বললেন, বাবা, হতাশ হইও না, আমি আল্লাহর উপর ভরসা করে বেঁচে আছি। মায়ের সেই শান্ত মুখ দেখে ইউসুফের চোখ ভিজে গেল। সে বাইরে গিয়ে দুই রাকাত নামাজ পড়ল, সেজদায় পড়ে দীর্ঘক্ষণ কাঁদল। কোনো শব্দ ছিল না, শুধুই চোখের জল।
পরদিন সকালে এক অচেনা মানুষ এলো, নিজেকে পরিচয় দিল, আমি সেই গুদামের মালিক। তিনি বললেন, তোমার সততা আর আল্লাহর উপর ভরসা আমাকে বদলে দিয়েছে। আমি একটা ছোট ব্যবসা শুরু করছি, তোমাকে আমার সাথে চাই। ইউসুফ বিশ্বাস করতে পারছিল না। মালিক আরও বললেন, এটা কোনো দয়া নয়, এটা তোমার প্রাপ্য। সেদিন থেকেই ইউসুফের জীবন বদলাতে শুরু করলো। আয় বাড়লো, মায়ের চিকিৎসা হলো, পুরনো টিনের ঘর বদলে গেল, কিন্তু ইউসুফের হৃদয় বদলায়নি। এখনও ফজরের নামাজ বাদ যায় না। এখনও বলে, আমার ভরসা আল্লাহ। একদিন এক যুবক এসে জিজ্ঞেস করলো, ভাই, আপনি এত শান্ত থাকেন কিভাবে? ইউসুফ হালকা হাসল, বলল, কারণ আমি দুনিয়ার উপর ভরসা করি না। আমি এমন একজনের উপর ভরসা করি যিনি কখনো ব্যর্থ হন না। সেই রাতে ইউসুফ আকাশের দিকে তাকিয়ে মনে বলল, হে আল্লাহ, আজ বুঝেছি, ভরসার ওজন সত্যিই দুনিয়ার চেয়ে ভারী। প্রিয় দর্শক, এই গল্প থেকে, এই কাহিনা থেকে আমাদের শিক্ষা হচ্ছে, আল্লাহর উপর ভরসা কখনো মানুষকে খালি হাতে ফেরায় না। দেরি হয় কিন্তু অস্বীকার হয় না। তাওয়াক্কুল দুর্বলকে শক্তিশালী করে। আপনারা যদি এরকম আরও সত্য কাহিনী সম্পর্কে জানতে চান এবং আরও এরকম কাহিনী পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পেতে বেল আইকনটি ক্লিক করুন।